বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
গাজায় ইহুদিবাদী বিমান হামলায় প্রতিক্রিয়া জানালেন জেনারেল সালামি। ইসরায়েলের ধ্বংস ঠেকিয়ে রাখার সাধ্য কারণেই বলছে আইআরজিসি। চীনের সামরিক মহড়া নিয়ে রাগ ঝাড়ল যুক্তরাষ্ট্র। এদিকে চীন সীমান্তে যৌথ সামরিক মহড়া চালাবে আমেরিকা ও ভারত বলছে রিপোর্ট। চীন মার্কিন উত্তেজনার মধ্যে প্রচারিত হল মহড়ার খবর। প্রকাশ্যে আগ্রাসন ও অপরাধযোগ্য চালাচ্ছে ইহুদিবাদীরা, ইসরায়েলি বাহিনীকে পরাজিত ও অপমানিত করা সম্ভব বলছে হিজবুল্লাহ। এদিকে চেরনোবিল বিপর্যয়ের ভাগ্য বরণ করতে পারে জাপোরিজিয়া বলছে রাশিয়া। সর্বশেষ জানিয়ে দিব, যুক্তরাষ্ট্রের পর সৌদি আরব ও আমিরাতের দ্বারস্থ পাকিস্তান, জিও নিউজের প্রতিবেদন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মতামত। গাজায় ইহুদিবাদী বিমান হামলায় প্রতিক্রিয়া জানালেন জেনারেল সালামি। ইসরায়েলের ধ্বংস ঠেকিয়ে রাখার সাধ্য কারণেই বলছে আইআরজিসি। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির প্রধান commander major general Hossein Salami বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলের ধ্বংস একটি একমুখী প্রক্রিয়া যা ঠেকিয়ে রাখার সাধ্য কারণেই। তিনি শনিবার তেহরান সফররত ফিলিস্তিনের ইসলামী জিহাদ আন্দোলনের মহাসচিব জিহাদ আন নাখালার সঙ্গে এক বৈঠকে এ মন্তব্য করেন। তিনি ইহুদিবাদীদের কবল থেকে গোটা ফিলিস্তিনি ভূমি মুক্ত করার সংগ্রামের প্রতি ইরানের পূর্ণ সমর্থন পূর্ণ ব্যক্ত করে বলেন, ফিলিস্তিনকে মুক্ত করা এখন ইরানের জন্য একটি চূড়ান্ত কৌশলে পরিণত হয়েছে। গাজা উপত্যকায় ইসলামী জিহাদ আন্দোলনের বিভিন্ন লক্ষ্যবস্তুতে ইহুদিবাদী ইসরায়েলের পাশবিক বিমান হামলায় শত শত ফিলিস্তিনি হতাহত হওয়ার পর জেনারেল সালামি এসব কথা বলেন। ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলনগুলোর সামরিক সক্ষমতা আগের চেয়ে অনেক বৃদ্ধি পেয়েছে জানিয়ে জেনারেল সালামি বলেন, সংগ্রামী ফিলিস্তিনিরা এখন প্রমাণ করেছেন তারা ইসরায়েল শত্রুদের বিরুদ্ধে বড় ধরনের যুদ্ধ পরিচালনা করতে সক্ষম। আইআরজিসির প্রধান কমান্ডার বলেন, ফিলিস্তিনিদের মোকাবেলায় ইহুদিবাদী ইসরায়েল দিন দিন দুর্বল হয়ে পড়ছে এবং তাদের বেপরোয়া আচরণ দখলদারদের দুর্বলতা আরও বেশি স্পষ্ট করে দিয়েছে। সাক্ষাতে ইসলামী জিহাদের মহাসচিব ইহুদিবাদীদের বিরুদ্ধে সংগ্রামী ফিলিস্তিনি জাতিকে পৃষ্ঠপোষকতা দেওয়ায় ইরানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, আমেরিকা ও ইসরায়েলের মোকাবেলায় ইরানের অবস্থান ফিলিস্তিনি জনগণকে উল্লাসিত করে এবং ফিলিস্তিনি মুজাহিদরা প্রেরণা পায়। সূত্র পার্স টুডে।
চীনের সামরিক মহড়া নিয়ে রাগ ঝাড়ল যুক্তরাষ্ট্র। তাইওয়ান ঘিরে চীনের সামরিক মহড়াকে উস্কানিমূলক ও কাণ্ডজ্ঞানহীন বলেছে হোয়াইট হাউস, খবর রয়টার্সের। হোয়াইট হাউসের মুখপাত্র বলেন, এই কার্যকলাপগুলো তাইওয়ানের স্থিতিশীলতা নষ্ট করতে চীনের প্রচেষ্টা। চীন উস্কানিমূলক ও কাণ্ডজ্ঞানহীন কাজ করছে। চীনের হিসাব নিকাশে ভুল রয়েছে। হোয়াইট হাউসের মুখপাত্র আরও বলেন, তাইওয়ান জুড়ে দীর্ঘমেয়াদী শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে যুক্তরাষ্ট্র ও বিশ্বের লক্ষ্যমাত্রার সঙ্গে চীন বিরোধপূর্ণ আচরণ করছে। যুক্তরাষ্ট্রের প্রতিনিধি পরিষদের স্পিকার ন্যান্সি পেলোসির তাইওয়ান সফরের পর থেকে চীন ও তাইওয়ানের মধ্যে উত্তেজনা বেড়েছে। চীন পেলোসির এ সফরকে তাদের সার্বভৌমত্বের জন্য হুমকি বলে মনে করছে। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, স্থানীয় সময় গতকাল শনিবার চীনের জাহাজ ও উড়োজাহাজগুলো তাইওয়ানের সীমানা পার হয়েছে। তাইওয়ানের যুদ্ধ বিমানগুলো তাদের সতর্ক করেছে। তাইওয়ানের সেনাবাহিনী চীনের এ মহড়াকে উস্কানিমূলক হামলা বলেছে। এ সামরিক মহড়া নিয়ে কোনো মন্তব্য করেনি বেইজিং। তবে ধারণা করা হচ্ছে, তাইওয়ান ঘিরে রোববার পর্যন্ত আকাশ ও জলপথে সামরিক মহড়া চালাবে চীন। চীনের বিরুদ্ধে উত্তেজনা বাড়ানোর অভিযোগ তুলেছে ওয়াশিংটন। বেইজিং আরও বলছে, জলবায়ু পরিবর্তন, সামরিক পর্যায়ে আলোচনা, আন্তর্জাতিক অপরাধ দমনের প্রচেষ্টা সহ বিভিন্ন ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের সঙ্গে সহযোগিতা বন্ধ করেছে তারা। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন ও যুক্তরাষ্ট্রের সঙ্গে যোগাযোগের মূল পথগুলো বন্ধ করার মধ্য দিয়ে চীন দায়িত্ব জ্ঞানহীন পদক্ষেপ নিয়েছে বলে অভিযোগ করেছেন। শুরু থেকেই তাইওয়ানকে নিজেদের নিয়ন্ত্রিত অঞ্চল বলে মনে করে চীন। খুব কম দেশই তাইওয়ানকে স্বাধীন দেশ হিসাবে স্বীকৃতি দিয়েছে। চীনে গত শুক্রবার পেলোসি ও তার পরিবারের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়। চীন সীমান্তে যৌথ সামরিক মহড়া চালাবে আমেরিকা ও ভারত, বলছে রিপোর্ট। চীন মার্কিন উত্তেজনার মধ্যে প্রচারিত হলো মহড়ার খবর। হিমালয় পর্বতে যৌথ সামরিক মহড়া চালাবে ভারত ও আমেরিকা। একজন ভারতীয় সেনা কর্মকর্তার বরাত দিয়ে মার্কিন নিউজ চ্যানেল সিএনএন এ খবর দিয়েছে। চীনের সঙ্গে ভারতের বিতর্কিত সীমান্ত থেকে একশো কিলোমিটারেরও কম দূরে এ মহড়া অনুষ্ঠিত হবে। ভারতের উত্তরাখণ্ড রাজ্যের আউলি শহরের কাছে আগামী অক্টোবরের মাঝামাঝি সময়ে এই মহড়া অনুষ্ঠিত হবে। শহরটি হিমালয় পর্বতের দক্ষিণ ঢালে অবস্থিত এবং এখানে সমুদ্রপৃষ্ঠ থেকে দশ হাজার ফুট উচ্চতায় যুদ্ধ করার মহড়া চালাবে নয়াদিল্লি ও ওয়াশিংটন। তাইওয়ানকে কেন্দ্র করে চীনের সঙ্গে আমেরিকার উত্তেজনা যখন তুঙ্গে, তখনই এ যৌথ মহড়ার আগাম ঘোষণা দেওয়া হলো। এছাড়া বিতর্কিত সীমান্তে ভারত ও চীনের সেনা সদস্যদের মধ্যে এ পর্যন্ত বহুবার সংঘর্ষ হয়েছে এবং এ অঞ্চল ভারত ও চীন পরস্পরের প্রতিদ্বন্দ্বী দেশ হিসেবে পরিচিত। ভারত ও চীনের বিতর্কিত সীমান্ত রেখা থেকে প্রায় একশো কিলোমিটার দূরে আউরি শহরের অবস্থান। ভারত ও চীন উভয়ে ওই সীমান্ত রেখার উপরে পরস্পরের ভূখণ্ডের মালিকানা দাবি করে। তবে উনিশশো বাষট্টি সালের ভারত চীন যুদ্ধের পর থেকে এ রেখায় দুদেশের সীমান্ত হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। দুই হাজার বিশ সালে চীনের দাবিকৃত ভূখণ্ডে ভারত একটি সড়ক নির্মাণ করতে গেলে দুদেশের সীমান্তরক্ষীদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়। এতে ভারতের বিশ এবং চীনের চার সেনা নিহত হয়।
ইসরায়েলি বাহিনীকে পরাজিত ও অপমানিত করা সম্ভব বলছে হিজবুল্লাহ। প্রকাশ্যে আগ্রাসন ও অপরাধযোগ্য চালাচ্ছে ইহুদিবাদীরা। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর মহাসচিব সাইয়েদ হাসান নাসরুল্লাহ বলেছেন, গাজা উপত্যকার উপর ইসরায়েলের সাম্প্রতিক বর্বরোচিত হামলা প্রকাশ্যে আগ্রাসন ও অপরাধযোগ্য ছাড়া আর কিছুই নয়। তিনি শনিবার রাতে শোকাবহ মহরম উপলক্ষে এক টেলিভিশন ভাষণে এ মন্তব্য করেন। তিনি বলেন, এবারের আগ্রাসনের কোনো ব্যাখ্যা তেল আবিবের কাছে নেই, কারণ এবং গাজা উপত্যকা থেকে আগে হামলা চালায়নি। সৈয়দ নাসরুল্লাহ বলেন, যে কোনো মুক্তমনা ব্যক্তি ইসরায়েলের এই আগ্রাসনের নিন্দা জানাবে, কিন্তু বহু আরব দেশ আজ নীরব। যে কোনো সময়, যে কোনো স্থানে, যে কোনো পদ্ধতিতে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার অধিকার ফিলিস্তিনি জনগণ ও প্রতিরোধ আন্দোলনের তীব্রতা রয়েছে। কিন্তু ইহুদিবাদীদের সন্ত্রাসী আচরণের সামনে নীরবতা পালন করলে তাদের সন্ত্রাসবাদ আরও বেড়ে যাবে। নাসরুল্লাহ বলেন, লেবানন ও ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলনগুলো প্রমাণ করেছে ইসরায়েলি বাহিনীকে পরাজিত ও অপমানিত করা সম্ভব। হিজবুল্লাহর মহাসচিব আরও বলেন, ইহুদিবাদী শত্রুদের হিসাব নিকাশ সবসময় ভুল প্রমাণিত হয়েছে। তারা ফিলিস্তিনকে হুমকি দেয়, অথচ তাদের মূল টার্গেট লেবানন। আমরা গাজা পরিস্থিতির গভীরভাবে পর্যবেক্ষণ করছি। তারা যদি ভেবে থাকে আমরা তাদের ভয়ে ভীত, তাহলে তারা ভুল করবে। হিজবুল্লাহর মহাসচিব বলেন, প্রতিরোধ আন্দোলনগুলো অতীতের যে কোনো সময়ের চেয়ে এখনও বেশি শক্তিশালী। ইসলামী জিহাদ যে প্রতিক্রিয়া দেখিয়েছে তাতে প্রমাণিত হয়েছে ইসরায়েলি আগ্রাসন আর কখনো মুখ বুজে সহ্য করবে না নির্যাতিত ফিলিস্তিনি জনগণ। সূত্র পার্স টুডে। চেরনোবিল বিপর্যয়ের ভাগ্য বরণ করতে পারে জাপোরিঝিয়া, বলছে রাশিয়া। ইউক্রেনের জাপোরিঝিয়া পরমাণু স্থাপনার ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে রাশিয়া। দেশটি বলেছে, এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি চেরনোবিল বিপর্যয়ের ভাগ্য বরণ করতে পারে। রাশিয়া ও ইউক্রেন গত কিছুদিন ধরে ইউরোপের এই বৃহত্তম পারমাণবিক শক্তি উপাদান কেন্দ্রে হামলা চালানোর জন্য পরস্পরকে দায়ী করে আসছে। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওই অস্ত্র বিস্তার রোধ ও অস্ত্র নিয়ন্ত্রণ বিষয়ক সিনিয়র কর্মকর্তা ইগোর ভিশনেভতস্কি বলেছেন, ইউক্রেনের জাপোরিঝিয়া অঞ্চলে অবস্থিত পরমাণু স্থাপনাটিতে কামানের গোলাবর্ষণ করে যাচ্ছে ইউক্রেনের সেনারা। তিনি বলেন, এভাবে গোলাবর্ষণ অব্যাহত থাকলে স্থাপনাটি উনিশশো ছিয়াশি সালের চেরনোবিল বিপর্যয়ের ভাগ্য বরণ করতে পারে। অবিলম্বে এই গোলাবর্ষণ বন্ধ করতে কিয়েভের ওপর চাপ সৃষ্টি করার জন্য তিনি আমেরিকা, ইউরোপ ও আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইইএ এর প্রতি আহ্বান জানান। এর দুদিন আগে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছিল, ইউক্রেনের গোলাবর্ষণের কারণে জাপোরিঝিয়া স্থাপনার কিছু যন্ত্রপাতিতে বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে গেছে। বিবৃতিতে বলা হয়, ইউক্রেনের সেনাদের গোলাবর্ষণে স্থাপনাটিতে ছোটখাটো আগুন ধরে গিয়েছিল, যা দ্রুত নিয়ন্ত্রণ করা সম্ভব হয়েছে। বিবৃতিতে বলা হয়, নিছক ভাগ্যের কারণে ওই আগুন একটি বড় ধরনের পারমাণবিক বিপর্যয় সৃষ্টি করেনি। জাপোরিঝিয়া পাওয়ার প্ল্যান্টটি ইউরোপের সর্ববৃহৎ পারমাণবিক স্থাপনা, আর পুরো পৃথিবীর মধ্যে এটি তৃতীয় সর্ববৃহৎ প্ল্যান্ট। গত চার মার্চ স্থাপনাটি দখল করে রুশ সেনারা। এরপর এটি তাদের তত্ত্বাবধানেই চলছে। এই প্ল্যান্টটি থেকে ইউক্রেনে বিদ্যুৎ সরবরাহ করা হয়। গত কয়েকদিন ধরে যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের কর্মকর্তারা দাবি করেছেন প্ল্যান্টটিকে ঘাঁটি বানিয়ে সেখান থেকে হামলা চালাচ্ছে রুশ সেনারা, কিন্তু বিপদের কথা চিন্তা করে সেখানে পাল্টা হামলা করতে পারছে না ইউক্রেনের সেনারা। তবে রাশিয়া বলছে ইউক্রেনের সেনারা ওই স্থাপনায় নিয়মিত গোলাবর্ষণ করে যাচ্ছে। যুক্তরাষ্ট্রের পর সৌদি আরব ও আমিরাতের দ্বারস্থ পাকিস্তান, জিও নিউজের প্রতিবেদন। আন্তর্জাতিক অর্থ তহবিল থেকে অর্থ ছাড় করতে মরিয়া চেষ্টা চালাচ্ছে পাকিস্তান। আইএমএফ এর মতে ঋণ পেতে সব শর্ত পূরণ করতে অবিরত রয়েছে পাকিস্তান। এ বিষয়ে চলতি আগস্ট মাসের শেষ দিকে আইএমএফ এর সাথে বোর্ড মিটিংয়ে বসবে পাকিস্তান। এদিকে পাঁচ আগস্ট এক প্রতিবেদনে পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজ জানিয়েছে, আইএমএফ এর এই ঋণ কর্মসূচি নিয়ে সংযুক্ত আরব আমিরাত ও সৌদি আরবের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গেও আলোচনা করেছেন। পাকিস্তানের সেনা প্রধান জেনারেল কামার জাভেদ বাজওয়া এ বিষয়ে দ্রুত ইতিবাচক অগ্রগতি আশা করছে পাকিস্তান। উল্লেখ্য, আইএমএফ এর কাছ থেকে এক দশমিক দুই বিলিয়ন ডলার সহযোগিতা চেয়েছে পাকিস্তান। গত মাসে আইএমএফ পাকিস্তানের স্টাফ লেভেলে চুক্তিও হয়েছিল। এই অর্থ ছাড়ের বিষয়ে সৌদি ও আমিরাতের আগে হোয়াইট হাউস ও মার্কিন অর্থ মন্ত্রণালয়কে অনুরোধ জানিয়েছেন পাকিস্তানের সেনাপ্রধান।